আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel. আজকে লাল কুমড়ো এবং পুঁই শাক দিয়ে একটা তরকারি রান্না করবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে কুমড়ো আর পুঁই শাক বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে একটি হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো, অনেকটাই দিয়েছি দেখতেই পাচ্ছেন। এবারে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবারে আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, প্রতিবারের মতোই এবারেও বলছি যে আপনারা ঝালটা যতটা নিতে পারবেন ততটা দেবেন, যতটা আপনারা খেতে পারেন আর কি। তো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবেন, 1 চামচ কি 1.5 চামচ, সবজি অনুযায়ী হলুদ গুঁড়োটা দেবেন, বেশি হয়ে গেলে তরকারিটা তিতো লাগবে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে আমি তেল ছাড়ার জন্য বসিয়ে দেব। তেলটা ছাড়া হয়ে গেলে তো দেখুন বন্ধুরা, তেলটা ছেড়ে দিয়েছে। তো এবারে আমি হাতা দিয়ে কষাতে কষাতে এখানে পুঁই শাক আর কুমড়াটা তুলে দেবো। তো দেখুন বন্ধুরা, এভাবে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে থাকবেন, দেখবেন পুঁই শাকগুলো একদম নরম হয়ে গিয়েছে এবং অল্প জলেতেই এই রান্নাটি হয়ে যাবে, বেশি জল দিতে লাগে না। এখন যেহেতু বর্ষার পুঁই শাক, সেহেতু অনেকটা জল দিলে তাহলে দেখবেন তরকারির স্বাদটাই নষ্ট হয়ে গিয়েছে। একদম পুঁই শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কতটা জল ছেড়েছে দেখতেই পাচ্ছেন। এবারে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো, খুব বেশি দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে দেখিয়ে দিই। অল্প পরিমাণ স্বাদ আনার জন্য চিনি দিয়ে দেবো, আপনারা যদি চিনিটা স্কিপ করতে চান বাদ দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, একদম মাখো মাখো করে রান্না করবেন এবং উপর থেকে সব শেষে জিরা মরিচ পাউডারটি ছড়িয়ে দেবেন, দেখবেন অনেক টেস্টি হয়েছে। এই রকমভাবে কুমড়ো আর পুঁই শাকটি রান্না করলে খেতে দারুণ হয় এবং সুস্বাদু হয়। তো বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে ভিডিওটি দেখে নেবেন এবং রান্নাটি একবার হলেও বাড়িতে করে দেখবেন কত সুন্দর মজার এবং সুস্বাদু হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।